Hello students, welcome to my channel. আজ আমরা Ray Martin question bank class 8 থেকে narration change নিয়ে আলোচনা করব। এটি narration চেঞ্জের প্রথম পর্ব, যেখানে আমরা PAGE NO 32 এবং PAGE NO 33-এর বাক্যগুলোর সমাধান নিয়ে আলোচনা করব। সবকটি বাক্যই রয়েছে অ্যাসার্টিভ সেন্টেন্সে। তোমরা খুব ভালো করে জানো যে narration change হয় শুধুমাত্র ফাংশন অফ সেন্টেন্সের। ফাংশন অফ সেন্টেন্স কোনগুলো? Assertive, interrogative, imperative, optative, exclamatory এদের। তো যখন কোনো বাক্য অ্যাসার্টিভ সেন্টেন্সে থাকবে তখন narration change করার নিয়ম হচ্ছে প্রথমে বক্তা, যোগচিহ্ন দিয়ে টোল্ড, তারপর শ্রোতা, যোগচিহ্ন দিয়ে দ্যাট, তারপর সাবজেক্ট, তারপর অক্সিলারি যদি থাকে বসাতে হবে, মেন ভার্ব বসাতে হবে, অবজেক্ট বসাতে হবে, আদার্স বসাতে হবে। এখানে টেন্সগত পরিবর্তনের একটা নিয়ম রয়েছে, ভার্বগত পরিবর্তনের নিয়ম রয়েছে, অ্যাডভার্বের পরিবর্তনের নিয়ম রয়েছে। টেন্সগত যেমন প্রেজেন্ট ইনডিফিনাইট থাকলে পাস্ট ইনডিফিনাইট, আবার প্রেজেন্ট কন্টিনিউয়াস থাকলে পাস্ট কন্টিনিউয়াস। ভার্বগত নিয়ম হচ্ছে টেন্স যেহেতু পরিবর্তিত হচ্ছে তাহলে অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার, have has থাকলে হ্যাড, এগুলো তোমরা জানো। ওয়াজ ওয়ার থাকলে ওয়াজ বা ওয়ার থাকলে হ্যাড বিন। আর অ্যাডভার্বগত পরিবর্তন সেটাও তোমরা জানো, টুডে থাকলে that day, Haynes থাকলে দেন্স, টুনাইট থাকলে that night ইত্যাদি। এছাড়া আরও একটা পরিবর্তন উল্লেখযোগ্য, সেটা হচ্ছে মনে রাখতে হবে বক্তা টোল্ড শ্রোতা। টোল্ড কখন হচ্ছে? যখন সেড টু থাকবে তখনই কিন্তু একমাত্র টোল্ড হবে, অন্যথায় টোল্ড হবে না। সেড থাকলে সেড হয়, says to, SAYS, says to থাকলে টেলস হবে, সে টু থাকলে টেল হবে, আর সেস থাকলে সেস বসে যাবে এবং নিত্য সত্য অপরিবর্তিত থাকবে। চলো শুরু করা যাক। প্রথম বাক্য যেটা রয়েছে সেটা হচ্ছে Rohit said I play cricket. So Rohit বক্তা বসিয়ে দিলাম, এখান তো শ্রোতা নেই। সেড থাকলে সেড হবে, জয়নিং ওয়ার্ড হচ্ছে দ্যাট, আইটাকে আই এখানে হচ্ছে রোহিত, তো রোহিত তাহলে তার পরিবর্তে হি বসলো, হি প্লেড, প্লে থেকে প্লেড হয়ে গেল, প্রেজেন্ট থেকে past tense, played cricket. I always say I like this flowers, এটি প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, সেই কারণে এটি অপরিবর্তিত থাকবে এবং ফুল সবসময়ের জন্য সুন্দর, আর এটা অলওয়েজ শব্দটা ইউজ আছে তাই এটাকে আমরা নিত্য সত্য বলতে পারি। I always say that I like these flowers. Sandy said I fell sick. তো স্যান্ডি Said that, Sandy এখানে হি, হি ফল থেকে ফেল হয়েছে, সো পাস্ট, কোনো বাক্য যদি পাস্ট ইনডিফিনাইট থাকে তাহলে সেটা পাস্ট পারফেক্ট হয়ে যাবে। সো হ্যাড ফলেন সিক, এটা হবে answer. He will say I know everything. Will say থাকলে তখন will say অপরিবর্তিতভাবে বসে যাবে, দ্যাট বসবে, আইটা এখানে হি, সো he no থেকে নিউ হয়ে যাবে, এভরিথিং এভরিথিং বসে যাবে। John said to his friend I like sweets. তাহলে জন, জন বসলো, বক্তা, সেড টু থাকলে টোল্ড বসে গেল, শ্রোতা his friend বসে গেল, কনজাংশন that বসলো, আই এখানে জন, সো he, like থেকে লাইকড হয়ে গেল, কারণ প্রেজেন্ট ইনডিফিনাইট থাকলে পাস্ট ইনডিফিনাইট, সুইটসটা সুইটস বসে গেল। Ramen said I am listening to the radio. তাহলে রমেন বক্তা বসে গেল, সেড বসে গেল, কনজাংশন that বসলো, আইটা হচ্ছে রমেন, সো he বসলো, অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার, হি এর পরে ওয়াজ বসে, লিসেনিং টু the radio বসে গেল। The tutor said the sun rises in the east. এখন the sun rises in the east এটি হচ্ছে চিরন্তন সত্য, সূর্য পূর্ব দিকেই ওঠে, পশ্চিম দিকে অস্ত যায়। তাহলে the tutor হচ্ছে বক্তা, বক্তা বসলো, সেড বসে গেল, কনজাংশন that বসলো, সাবজেক্ট the sun বসলো, রাইজেস ইন the east যেমন আছে তেমন বসে গেল, কারণ এটি চিরন্তন সত্য, সো অপরিবর্তিত থাকবে। The man will say I am busy. আগেই বলেছি will say থাকলে will say, so the man বক্তা বসে গেল, will say বসলো, দ্যাট বসবে, আইটা এখানে কি, আইটা হচ্ছে the man, so he, R am is আর থাকলে was were, he was busy. Rabi said honesty is the best policy. Honesty is the best policy এটি একটি প্রবাদ বাক্য, সো এটা হচ্ছে চিরন্তন সত্য। So Rabi said that honesty is the best policy. Sneha said I am very bored and have nothing to do. So Sneha said, বক্তা বসলো, সেড বসলো, দ্যাট বসিয়ে দাও, আইটা এখানে স্নেহা, সো she, am is আর থাকলে ওয়াজ ওয়ার, she এর পরে ওয়াজ বসে, she was very bored and have থাকলে হ্যাড হয়ে যাবে, had nothing to do. She said man is mortal. Man is mortal চিরন্তন সত্য, তো বক্তা শি বসে গেল, তারপরে সেড বসবে, কনজাংশন that বসে গেল, ম্যান is mortal যেমন আছে তেমন বসে যাবে। Newton said every action has an opposite reaction. এটিও একটি চিরন্তন সত্য, যেহেতু একটি নিউটনের বলা বক্তব্য, সো অপরিবর্তিত থাকবে। তো Newton said that every action has an opposite reaction. I said to him I am reading a book. So I বক্তা বসে গেল, সেড টু থাকলে টোল্ড, টোল্ড বসে গেল, হিম থাকলে হিম, শ্রোতা বসে গেল, কনজাংশন that বসলো, I am reading a book, আমি বলছি আমি, এখানে I I হবে, সো I am is আর থাকলে ওয়াজ হয়, was reading a book.
Page 32 এখানে শেষ হলো। এবার পেজ 33, 14 আছে, the boy said I want to go and play. So the boy বসে গেল বক্তা, সেড বসলো, কনজাংশন that বসলো, আইটাকে, আইটা হচ্ছে the boy, so he হবে। ওয়ান্ট আছে, পাস্ট ইনডিফিনিট থাকলে পাস্ট পারফেক্ট হয়। He had gone, one, he ভুল আছে, ওয়ান্ট ওয়েন্ট নয়, ওয়ান্ট আছে, so he had wanted, he had gone আছে, এটা ভুল আছে, মার্ক করবে 14, he had wanted to go and play, এটা লিখলেই হয়ে যাবে। তাহলে he had gone তোমরা লিখবে না, এটা ভুল আছে, he had wanted হবে, ওয়েন্ট থাকলে তখন হ্যাড গন হতো। I told her I went to school. So I told, I subject বসে গেল, টোল্ড টোল্ড বসে গেল, হার শ্রোতা বসে গেল, that conjunction বসলো, আইটা আই হবে, সো I went থাকলে হ্যাড গন হয়, I had gone to school. 16 number, the boy said the inspector will visit our school. তাহলে the boy বক্তা বসে গেল, সেড সেড বসে গেল, কনজাংশন that বসলো, the inspector, the ইন্সপেক্টরই এখানে বসবে, উইল থাকলে উড হয়, শ্যাল থাকলে should, will থাকলে উড, মে থাকলে মাইট, ক্যান থাকলে could, change হয়ে যায়। ফিউচার ফিউচারই থাকবে, বাট এগুলো চেঞ্জ হয়ে যাবে। উড ভিজিট ছেলেদের স্কুল, ছেলেটির school, so their school, our বলেছে সেই কারণে their school হবে। The passenger said the train comes late. So the passenger বক্তা বসে গেল, সেড বসে গেল, কনজাংশন that বসলো, the train comes থাকলে প্রেজেন্ট আছে, পাস্ট হয়ে যাবে, কেম লেট, লেট বসে গেল। Rahim said to Gita I want to be a doctor. So Rahim said to থাকলে টোল্ড হয়, রহিম টোল্ড গীতা that, আইটা এখানে Rahim, he wanted, present indefinite past indefinite হয়ে যাবে, wanted to be a doctor. He said to his friend I was absent. তাহলে হি বক্তা বসে গেল, সেড টু থাকলে টোল্ড হয়, টোল্ড বসে গেল, his friend হচ্ছে অবজেক্ট বসে মানে শ্রোতা বসে গেল, কনজাংশন that বসলো, I was absent মানে সে বলেছে হি, তাই হি এখানে I, he was were থাকলে হ্যাড বিন হয়, he had been absent. Father said to me health is wealth. Health is wealth একটি প্রবাদ বাক্য, সো এটি একটি নিত্য সত্য বা চিরন্তন সত্য বলা যেতে পারে। Father told me, said to থাকলে টোল্ড হয়, me that health is wealth. Mother says my mother is ill, মানে মা বলছে আমার মা অসুস্থ, মানে মা বলছে তার মা অসুস্থ আর কি। সেজ থাকলে সেজ হয়, অপরিবর্তিত থাকবে। Mother says that my mother মানে হার মাদার, মায়ের মা, তা her mother is ill.
Rahman says I like coffee. তাহলে রহমান সেজ থাকলে সেজ হয়, দ্যাট বসে গেল, আইটা এখানে রহমান, তাহলে হি বসছে, হি বসলেই লাইকটা লাইকস হয়ে যাবে, কারণ he third person singular number. So he likes coffee. I do my own cooking said Jesmin. Jesmin বললো আমি আমার নিজের রান্নাটা করি, তো জেসমিন সেড, সেড থাকলে সেড হয়, দ্যাট আইটা এখানে জেসমিন, সো she, do থেকে ডিড হয়ে যাবে পাস্ট টেন্স, এটা ডু এখানে main verb, she did my own cooking মানে her own cooking. Farida said time and tide waits for none, এটা চিরন্তন সত্য। So Farida said that time and tide waits for none, চিরন্তন সত্য বা নিত্য সত্য অপরিবর্তিত থাকে। They will say we are making a plan. So they will say, will say বসে যাবে, দ্যাট উইটা এখানে তাহলে দে, দে অ্যাম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, were, they were making a plan. Boys said we were playing in the field. So boys said that, উইটা এখানে boys, so they was were থাকলে হ্যাড বিন হয়, had been playing in the field. You said it has been raining. So you said that it, it it থাকবে, have has থাকলে হ্যাড হয়, so had been raining. I had seen the eclipse, Barun said. Barun বলল, ইক্লিপস মানে হচ্ছে গ্রহণ আর কি। বরুণ সেড that, আইটা এখানে Barun, so he had seen the eclipse. The teacher said the students had been making a noise. So the teacher বক্তা বসে গেল, সেড সেড বসে গেল, that conjunction বসলো, the students had been making a noise. Nidhi said to Vicky I have completed the task. So Nidhi বক্তা বসে গেল, সেড টু থাকলে টোল্ড হয়, টোল্ড বসলো, ভিকি ভিকি বসে গেল, কনজাংশন that বসে গেল, I have completed the task মানে আইটা এখানে Nidhi, so he have has থাকলে হ্যাড হয়, he had completed the task. এরপরে পার্সন, এগুলো সবই অ্যাসার্টিভ সেন্টেন্স রয়েছে, সো অ্যাসার্টিভের নিয়মেই করতে হবে। The man said I saw a dangerous animal. So the man বক্তা বসলো, সেড সেড বসে গেল, আইটা এখানে the man, so he past indefinite থাকলে পাস্ট পারফেক্ট হয়, he had seen a dangerous animal. Girls said we had written this. তো গার্লস বক্তা বসে গেল, সেড সেড বসে গেল, কনজাংশন that বসলো, উই থাকলে দে হয়, they had written this থাকলে this, they had written this. He said I am ill. He said that I am ill মানে আইটা এখানে হি হবে, হি এম থাকলে এম is থাকলে ওয়াজ হয়, হি ওয়াজ ইল। আচ্ছা, এখানে তোমরা অনেক সময় হয়তো 32-তে শেষে দিস আছে, তোমরা দ্যাট বসাতে পারো, মনে হয় এরকম ভাবছো দিসটা কেন দ্যাট হলো না। দিস তখনই দ্যাট হবে যখন সেটি অ্যাডভার্ব হিসেবে বসবে, কিন্তু এখানে দিস কিন্তু কোনোভাবেই অ্যাডভার্ব নয়, সেটি একটি অবজেক্ট, তাই অবজেক্ট this থাকলে কখনো কিন্তু সেটা দ্যাট হয় না।
নিশ্চয়ই বুঝতে পেরেছ। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্যে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না।